নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি মোহন বাগান ক্লাবে। মোহন বাগান ক্লাবের বার্ষিক সাধারণ সভা ঘিরে আজ চরম উচ্ছৃঙ্খলার সৃষ্টি হলো মোহন বাগান ক্লাব প্রাঙ্গণে। দুই গোষ্ঠীর মধ্যে চরম উত্তপ্ত বাক্য বিনিময় দেখা যায় এবং শেষমেশ একটা সময় পরিস্থিতি বেগতিক হয়, যেখানে দেখা যায় চেয়ার পর্যন্ত উঠিয়ে একে অপরের দিকে তেড়ে যেতে। তবে কিছুক্ষণের মধ্যে পরিস্থিতি সামাল দেন দুই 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 গোষ্ঠীর কর্তারা এবং যেটা শেষমেশ উঠে এলো যে অবিলম্বে মোহন বাগান ক্লাবের নির্বাচন করতে হবে এবং সেখানে কিন্তু বিরোধী গোষ্ঠী অর্থাৎ সৃঞ্জয় বোসের তরফ থেকে দাবি কর দাবি তোলা হয় যে অবিলম্বে যেন নির্বাচন করা হয়, কেননা শেষ যে নির্বাচন হয়েছিল মোহন বাগান ক্লাবে সেটি হয়েছিল দু হাজার আঠেরোয়, আপনারা সবাই জানেন, এবং দু হাজার একুশে কিন্তু নির্বাচন হয়নি, দু হাজার একুশে কিন্তু সিলেকশন হয়েছিল। তবে এবারে পরিস্থিতি কি হয়, নির্বাচন হয় নাকি সিলেকশন হয় সেটা সময়ই বলবে। তবে পাল্টা মোহন বাগান ক্লাবের সচিব দেবাশিস দত্তর বক্তব্য যে তারা কোনোদিনও কিন্তু নির্বাচন পিছিয়ে দেওয়া হোক বা নির্বাচন না হোক সেটা কখনোই বলেননি। তারাও কিন্তু রাজি হন যে হ্যাঁ, অবিলম্বে নির্বাচন করা উচিত এবং যা সিদ্ধান্ত যা সিদ্ধান্ত নেওয়া হলো আজকে বার্ষিক সাধারণ সভায় সেটাই হলো আগামী ফেব্রুয়ারি পনেরো তারিখের মধ্যে আর একটি এক্সিকিউটিভ কমিটির মিটিং ডেকে নির্বাচনের দিনক্ষণ স্থির করা হবে। তো চলুন একবার দেখে নেওয়া যাক মোহনবাগান সাধারণ সভার কিছু মুহূর্ত, যেখানে বেশ কিছু উত্তপ্ত বাক্য বিনিময় এবং উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। এবং সে শেষমেশ একটা আরও একটা বিষয় কিন্তু আজকে ছিল, আজকে কিন্তু মোহনবাগানের ক্লাবের তরফ থেকে সন্তোষজয়ী বাংলা দলকে কিন্তু সংবর্ধনা দেওয়া হয় এবং সেখানে উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস সহ একাধিক মোহনবাগান রত্ন যেমন নঈমুদ্দিন, প্রদীপ চৌধুরীরা, প্রসূন ব্যানার্জিরা যেমন ছিলেন তেমনই ছিলেন কিন্তু আইএফএর প্রতিনিধিরা, আইএফএর সচিব থেকে সুব্রত দত্ত প্রমুখ। চলুন একবার দেখে নেওয়া যাক মোহনবাগান ক্লাবের সাধারণ সভার কিছু মুহূর্ত এবং সেই সঙ্গে বাংলা দলের সন্তোষজয়ী বাংলা দলের সংবর্ধনা অনুষ্ঠানে কিছু মুহূর্ত।
ল্যান্ডস্কেপে ল্যান্ডস্কেপে ল্যান্ডস্কেপে।
কি ব্যাপার কি ব্যাপার সব ঘিরে ধরছে কাকে?
গেটে অ্যালাউ করছে, গেটে অ্যালাউ করছে, গেটে অ্যালাউ করছে না, ঢুকলো মনে হলো।
এটা না ঢুকলে তো
কার সঙ্গে যাও না? হাতাহাতি আছে,
আরে আপনারা যে যার জায়গায় দয়া করে বসুন,
হাতা হাতা হাতাহাতি আছে।
জায়গায় এনে বসুন।
তার সঙ্গে
আপনারা যে যার জায়গায় দয়া করে বসুন। গিয়ে বসুন। সমস্ত রেসপন্সিবল যারা আছেন মেম্বার, তাদেরকে বলবো একটু দয়া করে পরিস্থিতি যেন এরকম না হয় সেটা দেখুন।
হালকা হাতাহাতি।
আগে যার যার জায়গায় বসুন, এটা যে যেখানে ছিলেন।
কোর্টের সার্ভে অ্যাডভোকেট, সার্ভে কমিশনার এবং মোহনবাগানের দীর্ঘ পনেরো বছরের ওপর মেম্বার ও চারশো তিন। আমার খুব দুঃখ লাগছে বলে বেরিয়ে যাচ্ছি। আমরা সবাই মোহনবাগানের সদস্য এবং অগণিত লক্ষ লক্ষ সমর্থক তো আছে, বাদ দিন, কিন্তু আজকে যারা ঢুকেছে মেম্বারশিপ নিয়ে, কার্ড নিয়ে, তাদের মধ্যে সাধারণ সভা তৈরি হলো। সাধারণ সভায় সদস্যরা যাকে চাইবে তিনি আসবেন নিয়ম মতন, নিয়ম মতো নির্বাচন হবে। এখন এবছর দেখা গেল প্রাক্তন সম্পাদক সৃঞ্জয় বসু যে আইনের ধারাগুলো তুলে ধরছেন, বর্তমান যে সম্পাদক দেবাশীষ দত্ত মহাশয় আছেন তিনিও উত্তর দিচ্ছেন, কিন্তু সমর্থকরা হলো কি দুটো দলে ভাগ হয়ে গিয়ে একে অপরকে হাত বাগিয়ে চেয়ার তুলে মারামারি, এটা কখনো চোখে দেখা যায় না। তো ভাতৃঘাতী লড়াই। মোহনবাগান ক্লাবের মতো একটা শতবর্ষ প্রাচীন ক্লাবে যে ভাতৃঘাতী লড়াই, চেয়ার তুলে মারামারি করা, এ কল্পনার অতীত। এ আমরা রাজনৈতিক দলের সভায় দেখতে পাই বা সমর্থকদের কোনো সভা সমিতিতে দেখি। মোহনবাগান ক্লাবের লনে দাঁড়িয়ে, যেখানে আমরা স্যার ধীরেন যে থেকে শুরু করে বড় বড় রথী মহারথীরা বসছেন, সেখানে আজ মারামারি, চরম লজ্জা লাগলো। তার জন্য আমি সদস্য হিসেবে চোখে দেখতে না পেরে বেরিয়ে যাচ্ছি।
হচ্ছে এটা কোনো মানে কোনো কনস্টিটিউশন যেটা দেবাশিস পড়েছে, তারপর যে জিনিসগুলো হয়েছে এটা কিন্তু ইচ্ছাকৃতভাবে হয়েছে।
মানে ঝামেলাটা কেন হলো? ঝামেলাটা
ঝামেলা কেন কেউ জানে না কেন ঝামেলা হয়েছে, এটা কোনো ব্যাপার না।
ভেতরে চেয়ার নিয়েও দেখলাম ভাঙাভাঙির একটা দৃশ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি হলো, সমস্যাটা কি? চলে যাচ্ছেন কেন?
বেসিক্যালি দেখুন, ছোটোখাটো ভুল বোঝাবুঝি হয় হয় একটা মিটিংয়ে, বাট আমরা মোহনবাগানের পরিবার এবং সব জায়গায় মানে সব কিছুই ঠিক মতনই হয়েছে। আমার কিছু ইলেকশন নিয়ে কথা ছিল, সেইটা নানা দিক থেকে নানা রকমের মন্তব্য আসছিল। তো মিটিংয়ের সভাপতি কুণাল ঘোষ বলেন যে নেক্সট ইসি মিটিং করবে তাড়াতাড়ি, এবং সচিব বলেন উনি কোনো ব্যক্তিগত কারণে বিজিবিএস এসব নিয়ে ব্যস্ত আছেন, সো ফিফটিন্থ ফেব্রুয়ারির মধ্যে ইসি মিটিং করবে। এবং সেখানে কথা হয়েছে যদি প্রতিনিধি দল হিসেবে বা যাদের যাদের বক্তব্য আছে ইলেকশন নিয়ে এমন কাউকে আমার নামও বলা হয়েছে, সো সেটা দেখা যাবে। কিন্তু আদারওয়াইজ মোহনবাগান ক্লাবের এজিএম যেমন বন্ধুত্বপূর্ণ, যেমন একটা পরিবারের মধ্যে একটা আলোচনার দ্বারা হয়, সেমনি হয়েছে।
তো এবার তো ইলেকশন নিয়ে তোমরা কি চাইছো ইলেকশন নিয়ে?
আমাদের একটাই দাবি যে ইলেকশনটা স্বচ্ছভাবে করা হোক। মোহনবাগানের ইলেকশন যে মডেলটা আছে সেটা অত্যন্ত রোবাস্ট মডেল, সেটা অত্যন্ত স্বচ্ছ মডেল। তো সেটা ফলো করা হোক, কারণ তিন বছরের টার্ম হয়ে গেছে। এখানে আমার অনুরোধ যে এই কমিটি যেভাবে দু হাজার একুশ সালে খুব দ্রুততার সঙ্গে নিজেদের ইলেকশনটা সম্পন্ন করে, সেই দ্রুতটাই দেখিয়ে এবছরও ইলেকশনটা তারা সম্পন্ন করবে।
একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল
টুম্পাদা, ইলেকশন হলে আপনি কি দাঁড়াচ্ছেন?
সেটা তখন অন্য পরের ব্যাপার, আগে ইলেকশনটা ডিক্লেয়ার হোক, আমার লোকেরা আছে আছে তখনকার যখন ইলেকশনের নমিনেশনের টাইম আসবে তখন দেখা যাবে যে কি। কিন্তু আমি দাঁড়াই বা না দাঁড়াই, মোহনবাগান ক্লাবের ইলেকশন হওয়া উচিত এবং সদস্যরা যাকে চাইবে তাকেই নিয়ে আসবে ক্লাব চালাবার জন্য, সেটা নিয়ে কারোর কোনো আমার কোনো বক্তব্য নেই।
মানে ইলেকশনটা তোমরা ক- কটা কবের মধ্যে চাইছো?
তিন মাস, আঠারোই মার্চ দু হাজার পঁচিশে তিন বছরের টার্ম শেষ হচ্ছে। সো মোহনবাগান ক্লাবের ইলেকশন জেনারেলি একটু আধটু দেরি হয়, সো আমি আশা করব এর মধ্যে কমিটি তার কাজ শুরু করবে। দেখুন, যে কোনো একটা বাড়িতে দশটা ভাই থাকলে সেখানেও কোনো ছোটখাটো কথা তর্কাতর্কি হতে পারে, সেটা একটা মোহনবাগানের পরিবার, এইসব ছোটখাটো ঘটনা হয়েই থাকে, এটা নিয়ে কোনো মানে ভাবনারও কিছু নেই, এটা নিয়ে আলোচনারও কিছু নেই।
আপনাকে বেশ প্রতিবাদী হিসেবেই আজকে দেখা গেল এই এজিএম এ।
আমি প্রতিবাদ কিছু করিনি, আমি তো পরে বলেছি যে এটা মোহনবাগান পরিবার আমরা, এবং আমরা পরিবারে সবাই এক, ছোটখাটো পয়েন্ট থাকতেই পারে, বা সেটা আবার আমি বলছি পরিবারের কোনো ঝামেলা পরিবারের মধ্যে আলোচনা করেই মেটানো উচিত, সেটা তো মিটবে যখন, সেখানে একটা বাক্যবিতণ্ডা হতেই পারে, কিন্তু সেটা বাইরে যাতে না যায়।
কোনো সিলেকশনের চান্স নেই তো এবার ইলেকশন হচ্ছেই কেন আমরা দেখেছি অ- অতীতে।
সেটা তো দেখা যাবে। মোহনবাগানের সদস্যরা যদি না দাঁড়াতে চায় তাহলে সিলেকশন হবে, যদি দাঁড়াতে চায় ইলেকশন হবে।
অনেকেই দেখলাম চলে যাচ্ছেন, নজিরবিহীন ঘটনা, চেয়ার ছোড়াছুড়ি, এটা কোনোদিন তারা দেখেননি মোহনবাগানের।
চেয়ার ছেঁড়াছুড়ি একবারও হয়নি, এইসব আননেসেসারি কথা বলবেন না। দুপক্ষর কিছু দু তিন চারজন লোকের সাথে অন্য কথা কাটাকাটি হয়েছে, এ হয়েছে, সেটা যে কোনো আমি মনে হয় একটা অফিসের এডিটোরিয়াল মিটিংও এই বাক্যবিতণ্ডা হতে পারে নিজেদের মধ্যে।
না, আমাদের দাবি তো মানে কি নানা রকমের আলোচনা হয়েছে, শুধু একটা নয়, অনেকে অনেক রকম আলোচনা হয়েছে। ফুটবল স্কুল খোলার দাবি এসছে যে শনি রোববার করে ফুটবল স্কুল খোলা হোক, অনেক ধরনের দাবি এসছে। দাবি তো এগুলো নয়, এগুলো হচ্ছে তাদের বক্তব্য। দাবি কথাটা এর সঙ্গে একমত নই আমি। আর ইলেকশান ওরা যত তাড়াতাড়ি, কিছু কিছু মেম্বার বলেছে ইলেকশান নিয়ে, কিন্তু আমাদের কমিটি সবাই একমত যে খুব সঠিক সময় আইনত ইলেকশন হবে।
যেটা আইনত যত তাড়াতাড়ি হওয়া সম্ভব তত তাড়াতাড়ি আইনত সেই ইলেকশনটা হবে। সো আমরা ফেব্রুয়ারি মাসে আবার কমিটি মিটিং ডাকবো, সেরকম হলে আমরা আইনজ্ঞর পরামর্শ নেব। সেরকম হলে যে আমরা যারা ইলেকশন চাইছি, মানে তারা তারা বলছে যে মানে পারলে আজকে হয়, সেরকম তাদেরকেও হয়তো দু একজনকে আমরা ইনভাইট করে ডাকবো সেই মিটিংয়ে, তাদের সামনেই আমরা এ নিয়ে আলোচনা করব, বিশেষজ্ঞের মতামত নেব, নিয়ে যেটা আইনত কারেক্ট টাইমে হওয়ার সেটাই সেই টাইমেই হবে ইলেকশন।
দেবাশিসদা, আজকে যেটা বাইরে থেকে শোনা গেল, ভেতরে সম্ভবত দেখাও যাচ্ছিল চেয়ার নিয়ে মারামারির দিকে তেড়ে যাওয়া, গন্ডগোল হয়েছে, একজন আহত হয়েছেন এই মুহূর্তে, একজন মহিলা সদস্য তার হাতে লেগেছে,
না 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 আমার জানা নেই। দেখুন, ধাক্কাধাক্কিতে হয়েছে হয়তো, কিন্তু চেয়ার দিয়ে মেরেছে বলে আমার জানা নেই, এরকম আমি দেখিনি। আর দেখুন, আমাদের এগুলো হচ্ছে স্পোর্টস ক্লাব, এখানে উত্তেজনা থাকবেই। আমাদের আমরা ফুটবলের সমর্থক, নব্বই মিনিটের আমাদের শরীরে আগুন ধরে, তো সেই জন্য উত্তেজনা থাকবেই। আমরা হকি খেলি, আমরা অ্যাথলেটিক্স খেলি, আমরা জিততে জিততে এতটাই অভ্যস্ত হয়ে গেছি গত চার বছর, আমাদের মধ্যে উত্তেজনাটা একটু বেশি থাকবেই। তো সেই উত্তেজনাতে বশত অনেক কিছুই হতে পারে, কারণ আমরা সবসময় ভাবি যখন মাঠে আসছি সেটা খেলার মধ্যে আমরা ঢুকে পড়ি, তো সেই জন্য ওটা খুব কিছু সময়ের জন্য একটু হয়েছিল। তারপরে মেম্বারদের মেম্বারদের মধ্যে সবাই ভাই বন্ধু। তারপরে আমি একটু আগেই দেখছিলাম একজন একজনকে চেঁচাচ্ছিল, তারা এখন বসে দুজনে চা খাচ্ছে এই মিটিংয়ের পরে। আমি বললাম কিরে, বলে ওখানে যাওয়ার হয়ে গেছে, এখন বসে চা খাচ্ছে। এগুলো হয়ই ক্লাবে, এগুলো কোনো নতুনত্ব নয়,
ছোট ঘটনা।
ছোট নয়, এটা ঘটনাই নয়। আমাদের দেখুন এজিএমে পাস্টে যেসব ঘটনা আছে সেই ঘটনার সঙ্গে এটা যদি আপনি তুলনা করেন তাহলে এটা ঘটনাই নয়। আমি সেই দিকে যাচ্ছি না, আমি চুরানব্বই থেকে মন মানে আছি। প্রথম কথা, আগে এজিএম হতোই না, চুরানব্বই থেকে দু হাজার পাঁচ কোনো এজিএম হয়নি। তো সেই জন্যে এখন ক্লাব অনেক শৃঙ্খলা, অনেক এতে চলছে। দু হাজার পাঁচের পর থেকেই চলছে, প্রপার টাইমে ইলেকশন হয়, প্রপার টাইমে কমিটি তৈরি হয়। তো সেই জন্যে আর এজিএমে গণ্ডগোল সেগুলো ইতিহাসে অনেক কিছুই আছে। আজকেরটা কোনো ব্যাপারই নয়, আজকেরটা খুবই মানে ঘটনাও বলবো না, ক্ষুদ্র বলবো না, ঘটনাই নয়।
বহু নতুন খেলোয়াড় সৌরেন্দ্রনাথ দত্তের হাত থেকে ময়দানে খেলেছে।
কাস্টমসের হয়ে এখনো তো রেজিস্টার হয়নি মোহামেডান স্পোর্টিংয়ে, ওর সাথে এখনো চুক্তি হয়নি, কিন্তু হয়ে যাবে। এবার নরহরি শ্রেষ্ঠা, এও কিন্তু ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব।
কাবু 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 প্লেয়াররা ভাই, যারা ও ভাই এক মিনিট, যারা নিয়ে নিয়েছেন না তারা ডায়াসের একটু পেছনে চলে আসুন, তাহলে গ্রুপ ফটোটা করতে সুবিধা হবে। যারা নিয়ে নিচ্ছেন
আবু সুফিয়ান শেখ।
ভাই ভাই thank you.
অরূপদাকে দেখা যাচ্ছে না।
তার নাম মোহনবাগান, জয় মোহনবাগান। আচ্ছা, আমি এই গ্রুপ ফটোতে।
এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি মোহনবাগান ক্লাব থেকে। তবে অবশ্যই ফুটবলের যাবতীয় খবর পেতে গেলে চোখ রাখুন Revsportz বাংলার পর্দায় এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।